মারজান না বোন বলাইছেন, ব্যাগ কিছু কিন্তু একলা আপনার করতে হবে, সামাল দিতে হবে, সব কিছু খেয়াল রাখতে হবে, কি পারবেন না?
আরে হেলে তো হেলে তো সব প্ল্যান ভেস্তে চলে যাইবে।
বাদল এবার বোরখা পরে মহিলা সেজে হাবুদের বিয়েতে গিয়ে উপস্থিত হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত পঁয়ষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সে এবার মহা খুশি। হাবুকে ঈদের দিনেও এত খুশি হতে দেখা যাবে না, কারণ আগামীকালই হাবুর বিয়ে। আর অন্যদিকে মারজানকেও দেখা যাবে সেও অনেক বেশি খুশি থাকবে। আর অন্যদিকে কাঞ্চনকে দেখা যাবে সে নিজেকে ক্ষমা করতে পারবে না, আর এজন্যই হাবুর কাছে আবারও ক্ষমা চাইবে। তখন হাবু বলবে, কাঞ্চন ভাই আপনি এগুলো কি শুরু করেছেন? আপনি না বলেছেন যে মারজান আপনার বোন? আগামীকাল তো মারজানের বিয়ে, আপনি যদি আজকে এভাবে ভেঙে পড়েন তাহলে আগামীকাল কাজকর্ম কে করবে? আপনার উপর তো অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, আগামীকাল সব কিছুই কিন্তু আপনার করতে হবে। সুতরাং এখন এরকম কান্নাকাটি করলে চলবে না। আমি অনেক আগেই আপনার ওয়াইফ এবং আপনার ছেলেকে ক্ষমা করে দিয়েছি, ওগুলো আবার যদি আপনি উঠান তাহলে আমি লজ্জিত হব। এইসব বলতে দেখা যাবে হাবুকে। আর অন্যদিকে পরের দিন হাবু ও মারজানের বিয়ের অনুষ্ঠান যখন শুরু হয়ে যাবে তখন এই ব্যাপারটি জানতে পারবে বাদল, এবং বাদল দৌড়ে সেকেন্ড চেয়ারম্যানের কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে, সেকেন্ড চেয়ারম্যান সাহেব খবর শুনছেন? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি খবর? তখন বাদল বলবে, আসলে ওদিকে তো মারজান ও হাবুর বিয়ে শুরু হয়ে গেছে, আপনার কোনো তোয়াক্কাই তারা করলো না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানও অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এসব তুই কি বলছিস? ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে আর আমি এদিকে কোনো খবরই জানি না। তখন বাদল বলবে, তাহলে আর কি বলছি, ওদিকে সব কিছুই শুরু হয়ে গেছে, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ, আগামীকালই ওদের বিয়ের অনুষ্ঠান, আমি বুঝতে পারছি না যে এখন আমরা কি করব। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, শোন, তোকে বেশি কিছু করতে হবে না, তুই একটা বোরখা পরে ওখানে যে মহিলাদের আসর রয়েছে সেই মহিলাদের আসরের মধ্যে বসে থাকবি এবং যখন কাজী সাহেব এসে বিয়ে পড়াবে এবং যখন কবুল বলানো হবে ঠিক তখনই তুই আমাকে খবর দিবি, আর ঠিক তখনই আমি ওদের সামনে গিয়ে দাঁড়াবো। এইসব প্ল্যান করতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান কি পারবে হাবু ও মারজানের বিয়েটি ভেঙে দিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।